নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ইতু পুজোর নিয়ম শেয়ার করে নেব। ইতু পূজা বাংলার একটি লৌকিক ব্রত। স্থান বিশেষে এবং পরিবার বিশেষে এই ব্রতের নিয়ম, পুজোর উপকরণ এবং ব্রত সূচনার দিনের ক্ষেত্রে কিছু পার্থক্য দেখা যায়। সাধারণত কার্তিক মাসের সংক্রান্তিতে ইতুর ঘট বসিয়ে এক মাস ব্যাপী অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার ইতু পুজো করা হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তি অথবা অগ্রহায়ণ মাসের শেষ রবিবার ব্রত উদযাপন করে ইতুর ঘট বিসর্জন করা হয়। অনেক জায়গায় অগ্রহায়ণ মাসের প্রথম দিন বা প্রথম রবিবার ইতুর ঘট বসানো হয়। আবার অনেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতুর ঘট বসিয়ে পুজো করেন এবং পুজোর পর ঘট বিসর্জন করেন, অর্থাৎ পুরোটাই একদিনে করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি 2024 এবং বাংলা 1431 সালের ইতু পুজোর সূচনা হবে আগামী 16ই নভেম্বর, বাংলায় 30শে কার্তিক শনিবার। তারপর অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পূজা এবং পরবর্তী সংক্রান্তি অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে বিসর্জন। পরবর্তী ইতু পুজোর তারিখগুলি হল 17ই নভেম্বর অর্থাৎ পয়লা অগ্রহায়ণ, 24শে নভেম্বর অর্থাৎ 8ই অগ্রহায়ণ, 1লা ডিসেম্বর অর্থাৎ 15ই অগ্রহায়ণ, 8ই ডিসেম্বর অর্থাৎ 22শে অগ্রহায়ণ, 15ই ডিসেম্বর অর্থাৎ 29শে অগ্রহায়ণ এবং তারপর 16ই ডিসেম্বর বাংলার 30শে অগ্রহায়ণ অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে ইতু পূজার সমাপন এবং বিসর্জন। সধবা, বিধবা, কুমারী এবং সন্তানবতী প্রত্যেকেই এই পুজো করতে পারে। মনে করা হয় ইতু দেবীর আশীর্বাদে সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধি পায় এবং সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। যিনি ইতু পুজো করবেন তাকে উপোস করে পুজো করতে হয়। পুজোর পর প্রসাদ খেয়ে উপোস ভাঙা যায়। ব্রতের দিন একবেলা অন্নগ্রহণ করা যাবে, তবে তেল এবং হলুদ বর্জিত খাবার খেতে হয়, অর্থাৎ সেদ্ধ ভাত খেতে পারলে ভালো হয়। আরেক বেলা সাবু, ফলমূল, মিষ্টি ইত্যাদি খাওয়া যেতে পারে। চলো এবার ইতু পুজোর বিধি দেখে নেওয়া যাক। পুজোর শুরুতেই আচমন এবং বিষ্ণু স্মরণ করে নিতে হবে। বাঁ হাতের তালুতে সামান্য গঙ্গা জল নিয়ে ডান হাতের অনামিকা আঙুলের সাহায্যে ওষ্ঠে তিনবার সেই জলের ছিটে দিতে হবে এবং নমবিষ্ণু বলতে হবে। তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে দুহাত জোর করে বিষ্ণু স্মরণ করতে হবে। বিষ্ণু স্মরণের মন্ত্রটি হল ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এরপর ইতু পুজোর জন্য আসন পেতে নিতে হবে। একটা কাঠের পিঁড়ি বা জলচৌকি নিয়ে তার উপর সামান্য গঙ্গা জল ছিটিয়ে একটা লাল শালু কাপড় পেতে নিতে পারো। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জলের ছিটে দিয়ে তারপর ফুলের পাপড়ি দিয়ে আসনটি সাজিয়ে নিতে পারো। অনেকে বাড়ির তুলসী মঞ্চের সামনে এই পুজো করেন, আবার অনেকে ঠাকুর ঘরেও এই পুজো করেন। ইতু পুজোর জন্য প্রথমেই আমাদের লাগবে মাটি ভর্তি একটা মাটির টব বা মাটির সরা। টব বা সরাটিকে আসনের ওপর বসাতে হবে। তোমরা আসনের ওপর একটা বিড়ে পেতে নিয়ে তার উপরে টব বা সরাটি বসাতে পারো অথবা সরাসরিও বসিয়ে দিতে পারো। টব এবং টবের মাটিতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। পুজো শুরু করার আগে অবশ্যই প্রদীপ এবং ধূপকাঠি বা ধূপ ধরিয়ে নিতে হবে। তেল বা ঘি যে কোনো প্রদীপই তোমরা ধরাতে পারো। এরপর টবের গায়ে 5টা সিঁদুরের ফোঁটা, 5টা হলুদের ফোঁটা এবং 5টা লাল চন্দনের ফোঁটা লাগিয়ে নিতে হবে। ইতু পুজোর নিয়ম অনুযায়ী এরপর এই মাটি ভর্তি টব বা সরাতে কিছু গাছ পুঁতে নিতে হয়। সাধারণত ধান, মান, হলুদ, মটর, কলমি, সর্ষে, হিঞ্চে, শুশনি, কচু, বটের ডাল এই গাছগুলি টবের মাটিতে লাগানো হয়। স্থান এবং পরিবার ভেদে যেমন ইতু পুজোর নিয়ম ও ইতু পুজোর সময়ের ক্ষেত্রে পার্থক্য দেখা যায়, সেই রকমই এই গাছগুলির ক্ষেত্রেও পার্থক্য দেখা যায়। শহরাঞ্চলে এইসব গাছগুলি জোগাড় করা বেশ কঠিন, তাই তোমরা যে কটা গাছ জোগাড় করতে পারবে সেগুলি দিয়ে পুজো করে নিও। গাছ পুঁতে নেওয়ার পর এই মাটিতে কিছু শস্য ছড়িয়ে দিতে হয়। 8 রকম বা 5 রকমের শস্য গোটা এক রাত ভিজিয়ে রেখে পরের দিন টবের মাটিতে ছড়িয়ে দিতে হয়। ছোলা, মটর, মুগ কলাই, অড়হর, ধান, যব, গম এবং সর্ষে এই শস্যগুলি সাধারণত ইতু পুজোতে ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রেও স্থানভেদে এবং পরিবার ভেদে পার্থক্য দেখা যায়। প্রত্যেক দিন টবের মাটিতে অল্প করে জলের ছিটে দিলে কিছুদিনের মধ্যেই শস্য থেকে ছোট ছোট চারাগাছ বেরিয়ে যাবে। এই চারাগাছগুলি যত সবুজ হবে এবং যত ভালোভাবে বাড়বে ততই সংসারে শ্রীবৃদ্ধি হবে, এমনটাই মনে করা হয়। এরপর ইতুর ঘট স্থাপন করতে হবে। ইতু পুজোয় দুটো ঘট স্থাপন করতে হয়। দশকর্মার দোকানে ছোট ছোট মাটির ইতুর ঘট পাওয়া যায়। ঘটগুলি জলপূর্ণ করে নিতে হবে এবং ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। তার উপর হলুদের ফোঁটাও দিয়ে নিতে হবে। এরপর ঘটের জলে একটা করে হলুদের গাঁট, গোটা সুপারি এবং গোটা হরিতকি আর সামান্য একটু করে আতপ চাল দিয়ে নিতে হবে।
ইতুর ঘটের সাথে ছোট ছোট ঢাকনা বিক্রি হয়। এই ঢাকনাগুলির ওপরেই সাধারণত ঘট পাতা হয়। ঢাকনাগুলির ওপরে প্রথমে সিঁদুর আর হলুদের ফোঁটা দিয়ে নিতে হবে, আর তার ওপর একটু ধান আর দূর্বা দিতে হবে। ধান দূর্বা সহ ঢাকনা দুটি টবের মাটির ওপর বসিয়ে নিয়ে তার ওপরে ইতুর ঘট দুটি বসিয়ে নিতে হবে। এইভাবে ইতুর ঘট স্থাপন করতে হবে। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। এরপর সিঁদুরের ফোঁটা লাগানো দুটো পান পাতা দিয়ে দুটো খিলি বানিয়ে খিলিগুলিকে উল্টো করে ঘটের মুখে বসিয়ে দিতে হবে, অর্থাৎ পানের বোটাটা ওপরের দিকে থাকবে। এরপর ইতু ঠাকুরের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে ফুলের মালা নিবেদন করতে হবে। এরপর লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে ইতু ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওং ইতু লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং সূর্য দেব্যায় নমঃ। এরপর ইতুর উদ্দেশ্যে মাটির সরা বা টবটিতে জল নিবেদন করতে হবে। তার জন্য একটা পাত্রে কিছুটা পরিষ্কার জল নিয়ে তার মধ্যে সামান্য লাল চন্দন আর ফুলের পাপড়ি দিয়ে দিতে হবে। ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্র সহযোগে ইতুর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। এরপর ভোগ নিবেদন করতে হবে। দুধ, কলা, ভেজানো আতপ চাল এবং গুড় দিয়ে ইতু ঠাকুরের উদ্দেশ্যে একটি বিশেষ নৈবেদ্য বানিয়ে নিবেদন করা হয়। গুড়ের বদলে গুড়ের বাতাসাও ব্যবহার করা যেতে পারে। এছাড়াও গুড়ের বিভিন্ন মিষ্টি এবং গোটা ফল ভোগ হিসেবে নিবেদন করা হয়। এরপর আরতি করে নিতে হবে এবং শাঁখ বাজিয়ে নিতে হবে। তারপর হাতে 8টা চাল এবং 8টা দূর্বা নিয়ে ইতু পূজার ব্রত কথা পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। মেয়েদের ব্রতকথা বইতে ইতু পুজোর ব্রতকথা দেওয়া আছে। সবশেষে ইতু দেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে পুজো শেষ করতে হবে। এইভাবে অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু পুজো করে নেওয়া যাবে, তবে ঘট স্থাপন শুধুমাত্র প্রথম দিনই করতে হবে।
বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে ইতুর বিসর্জন বিধি শেয়ার করে নিচ্ছি। অগ্রহায়ণ মাসের শেষ রবিবার বা অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু পুজোর সমাপন ও বিসর্জন হয়। ইতু বিসর্জনের দিন সকালবেলা এই ভিডিওতে যেভাবে বলা হয়েছে তোমরা সেইভাবে পুজো করে নিতে পারো। ঘট স্থাপন করার প্রয়োজন নেই, তবে ঘট নষ্ট হয়ে গেলে নতুন করে ঘট পাতা যেতে পারে। এরপর ভোগ নিবেদন করতে হবে। এই ভিডিওতে ইতু ঠাকুরকে যে বিশেষ ভোগ নিবেদনের কথা বলা হয়েছে সেটা তো অবশ্যই নিবেদন করতে হবে, আর তার সাথে গোটা ফল এবং গুড়ের বিভিন্ন মিষ্টি, নতুন চাল ও নতুন গুড় দিয়ে তৈরি পায়েস এবং বিভিন্ন রকমের পিঠে নিবেদন করা হয়। এরপর আরতি করে নিতে হবে ও ব্রতকথা পাঠ করে পুজো শেষ করতে হবে। পুজোর শেষে প্রসাদ গ্রহণ করতে হবে। সূর্যাস্তের পর ইতু বিসর্জন করতে হয়। বিসর্জনের জন্য নিয়ে যাওয়ার আগে ইতুর ঘটে সিঁদুর লাগিয়ে ইতু ঠাকুরকে মিষ্টিমুখ করাতে হয়। তারপর ধূপ দীপ দিয়ে আরতি করে নিতে হয়। এরপর আগামী বছর ইতু ঠাকুরকে আবার পুজো নিতে আসার জন্য অনুরোধ করতে হয় এবং প্রার্থনা জানাতে হয় যাতে এই এক বছর আমাদের সংসার ধন ধান্য সুখ সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ হয়ে থাকে। এরপর বিসর্জনের জন্য রওনা হতে হবে। বিসর্জনের জন্য গাছসহ মাটির টব বা সরাটা নিয়ে পুকুর বা নদীর ধারে যেতে হবে। সেখানে গিয়ে ঘট, ফুল, মালা, দূর্বা, বেলপাতা, পানপাতা যাবতীয় গাছ এবং মাটি সব কিছু জলে দিয়ে দিতে হবে। এই সময় একটা মন্ত্র তিনবার বলতে হয়। মন্ত্রটি হলো, অগ্রহায়ণ যায় পৌষ আসে, ইতু ঠাকুর জলে ভাসে। এরপর মাটির টব বা সরাটা ভালো করে ধুয়ে নিয়ে বাড়ি চলে আসতে হবে। অনেকে ইতুর ঘট জলে না দিয়ে ঘটের সব জিনিস জলে দিয়ে দেন এবং ইতুর ঘটে করে পুকুর বা নদী থেকে অল্প একটু জল নিয়ে আসেন, যেটা বাড়িতে শান্তির জল হিসেবে ছিটিয়ে দেওয়া হয়। টব বা সরাটা তোমরা অন্য কোনো গাছ পোতার জন্য পরে ব্যবহার করতে পারো। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ইতু পুজো করে নিতে পারো। ইতু পুজোর সম্পূর্ণ নিয়মবিধি ও বিসর্জনের নিয়ম ছাড়াও ইতু পুজোর উপোসের নিয়ম এবং এই বছরের ইতু পুজোর সম্পূর্ণ সময়সূচি ও বিসর্জনের তারিখ এই ভিডিও শুরুতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলে ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় ইতু ঠাকুরের জয়।